ইনি একজন ফ্রিল্যান্সার, মোটামুটি আমরা বলতে পারি ফ্রিল্যান্সার সাইডে তার দক্ষতা আসলে অনেক। ভাই আসছে একটা ল্যাপটপ নিতে, hp Laptop. এটা হচ্ছে কোর I five thirteen জেনারেশনের একটা ল্যাপটপ। ডিজিটাল মার্কেটিংয়ের জন্যই সে হচ্ছে ইউজ করবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আমি প্রফেশনাল একজন ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটিং নিয়ে প্রায় সাত বছরের বেশি কাজ করতেছি। আর আমার টিম আছে, টিমে প্রায় দশ থেকে পনেরো জন মেম্বার্স আছে। আহ, আসলে রিভিউটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমি এখান থেকে প্রায় পনেরো থেকে ষোলোটা পিসি দিয়ে ল্যাপটপ দিয়ে এর আগে নেওয়া হয়েছে আমার। তো আমি একবারও রিভিউ দিইনি। তো ভাই আজকে হঠাৎ করে বলতেছে ভাই এতগুলো প্রোডাক্ট নিলেন আমাদের কাছ থেকে, একটু রিভিউ তো আমরা পেতেই পারি। তো সেই পারপাসে কিন্তু এই রিভিউটা দেয়া। তো আমি আজকে এই স্পিড এই ল্যাপটপটা নিয়েছি আমার জন্য। এই ল্যাপটপটা আজকে নিতে আসছে ভাই, কিন্তু আমার এই ল্যাপটপটা সাজেস্ট করছে। আসলে আমরা জানি যে যারা ডিজিটাল মার্কেটিং যারা শিখবেন, মানে আমার এই রিভিউটা মনে হয় তাদের জন্য আরো একটু মানে ল্যাপটপ বা পিসি কেনার জন্য যে তাদের যেটা দ্বিধাদ্বন্দ্ব সেটা আজকে মনে হয় জড়তাটা কাটবে। আমি এটা নিয়েছি, এটার কনফিগারেশন কিন্তু একটু ভালো না
হ্যাঁ, thirteen generation core I five, আপনার হচ্ছে ষোলো ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি।
আপডেট। তো এই ল্যাপটপটা আমি কেন নিচ্ছি এটা আমি আপনাদেরকে একটু বলি। যারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করেন তারা অবশ্যই জানেন যে আমাদের কিন্তু বেশ কয়েকটা সফটওয়্যার আমাদের প্রায় লাগে, যেমন হচ্ছে আপনার ক্যানভা, তারপরে হচ্ছে মোটামুটি এডোবি প্রিমিয়ার প্রোটা লাগে, তারপর ক্যাপকাট। নর্মালি আমরা যে ল্যাপটপগুলো যদি কম দামে আমরা যে ল্যাপটপগুলো সচরাচর কিনে থাকি, এগুলো কিন্তু এই সফটওয়্যারগুলো ইনস্টল করার পরে আপনি কাজ করতে যে কমফোর্ট ফিল করতে পারবেন না। কিন্তু এই ল্যাপটপটা ইনশাল্লাহ অবশ্যই আপনাদের যে কাজ করার যে স্মুথনেস।
হ্যাঁ, এটা এটা আট আট দুইশো ছাপ্পান্ন যেটা, ওটাতেই কাজ করতে পারবে। তারপর আপনার তো একটু আরও আট জিবি এক্সটেন্ড করে ষোলো করে নিয়েছেন।
জি ভাই, দিয়ে।
তো আপনার বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, এই জন্য প্রোডাক্টও আমরা সেইভাবেই দিছি যে একদম।
না ভাই, আমি তো আপনার বললাম যে ভাই আমার বাজেট কিন্তু এই, এর মধ্যে আমরা হইতে হবে।
হ্যাঁ,
তো আপনি এটা সাজেস্ট করছেন, তো আপনার কথা মতো এটা নিলাম।
তাহলে আমরা একটা প্রোডাক্টটা দেখি।
হ্যাঁ অবশ্যই ভাই।
এই প্রোডাক্ট একটু ওই বের করে আপনি আপনি যেমন চাইছেন আগে দেখেন আপনার পছন্দ হয় কিনা। পছন্দ না হলে আপনার নেওয়া লাগবে না, ঠিক আছে?
ভাই আপনার কাছ থেকে যে কয়টা আমি নিছি এ পর্যন্ত সবই তো আপনি সাজেস্ট করে দিয়েছেন, সেগুলাই নিছি। ইনশাল্লাহ সবাই কাজ করতেছে ভালো, আমিও ভালোই কাজ করতেছি। অসাধারণ, মাশাআল্লাহ পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ, এটা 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 কিন্তু আপনি যদি মনে করেন চব্বিশ ঘন্টা বন্ধ করবেন না, এটা আপনার ব্যাপার, ঠিক আছে?
আমি জানি যে আপনি আমার খারাপ জিনিস দেবেন। আমি তো ভাই চব্বিশ ঘন্টা বন্ধই করি না, আমি সপ্তাহে মনে হয় একবারও বন্ধ করা হয় না, অটোমেটিক কাজ চলতে থাকে আমার।
আপনি
সর্বশেষ আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা এই যে বাঙালি কম্পিউটার থেকে একেবারে নিঃসন্দেহে চোখ বন্ধ করে হচ্ছে আপনার পছন্দ মতো আপনি যে কোনো প্রোডাক্ট কিনতে পারেন।
এটা রেডি করে দাও ভাইয়া।
আমি কিন্তু আমার টিমে প্রায় পনেরো থেকে ষোলো জন কাজ করে, তো সবার কিন্তু আমি এখান থেকে মানে ভাইয়ের মাধ্যমে কিন্তু আমার সবগুলা প্রোডাক্ট নেওয়া।
ভাই ওটা কিন্তু রেডি করতেছে, মানে সফটওয়্যার কি কি লাগে বইলে, হ্যাঁ ওটা দিয়ে দিব না,
আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার ভাই তো জানে, আমি তো সেদিনকে যেটা নিয়ে গেছে একই সফটওয়্যার, ওইটাই লাগবে, বেশি লাগে না।
ওই একই সফটওয়্যার তাই? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
তো আপনারা নিঃসন্দেহে Bangalee Computers থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারেন। আপনাদেরকে নিঃসন্দেহে বলতে পারি যে আপনারা এখান থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারেন, কোনো সমস্যা হবে না। ভালো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্টই আপনারা পাবেন। তো ভালো থাকবেন সবাই।